অনেক প্রবাসী ভাই ইদানিং যাবৎ সবচাইতে বেশি এটাই আসে, যেটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, ভাই আমার পাসপোর্টের মেয়াদ নাই, আমি কি কফালা হতে পারবো কিনা? ভাই আমার পাসপোর্টের মেয়াদ নেই, আমি কি একামা রেনু করতে পারবো কিনা? প্রুফ আছে কিন্তু আমার পাসপোর্টের মেয়াদ নাই বা নতুন পাসপোর্ট করছি এখনো মালুমাত করি নাই, আমি কি কফালা হতে পারবো কিনা? তাই চিন্তা করলাম আপনাদেরকে ভিডিওটা করে দিই, প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দিই, তারপর আপনাদের জন্য ভিডিওটা করতেছি, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আমাদের প্রবাসীরা বর্তমানে বাংলাদেশে আপনারা জানেন পাসপোর্ট নিয়ে সমস্যা থাকার কারণে অনেক প্রবাসী এখনও তাদের পাসপোর্টটি হাতে পান নাই এবং যার কারণে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে। প্রবাসীরা আছেন হুরুপপ্রাপ্ত, আপনার হুরুপ আছে, আপনি নতুন পাসপোর্টও করছেন, আপনার হাতে আছে, কিন্তু পাসপোর্টটি মালুমাত করতে পারেন নাই। এখন সেক্ষেত্রে আপনি কফালা হতে পারবেন কিনা এটা জানতে চেয়েছেন। হ্যাঁ, আপনি কফালা হতে পারবেন, যেহেতু সরকার সুযোগ দিয়েছে। আজকে আঠাশ তারিখ, আর মাত্র আগামীকালকে উনত্রিশ তারিখে শেষ হয়ে যাবে। আপনি আগামীকালকের মধ্যে আপনার হাতে সুযোগ, আপনি চাইলে তলব দিয়ে কফালা হলে আপনার হুরুপটি উঠে যাবে। আর এই কফালা হওয়ার জন্য আপনার পাসপোর্টের মেয়াদের প্রয়োজন নেই। আপনি কফালা হওয়ার পরে যখন আপনার একামা করতে যাবে তখন আপনার পাসপোর্টের মেয়াদ প্রয়োজন হবে। তলব দিয়ে কফালা হওয়ার পর যখন আপনার হুরুপটি চলে যাবে তখন আপনার পাসপোর্টটি আপনার নতুন মালিক মালুমাত করে সে আপনাকে নতুন একামা করে দিবে। প্রবাসীরা জানতে চেয়েছেন যে ভাই আমার পাসপোর্টের মেয়াদ নাই, আমি কফালা হতে পারবো কিনা। দেখেন, আপনাকে এই জিনিসটি মাথায় রাখতে হবে, পাসপোর্টের মেয়াদের সাথে কফালার সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। কফালা এবং পাসপোর্ট এই দুইটার মধ্যে তফাৎ আছে। আপনি যখন ইকামা করতে যাবেন তখন আপনার পাসপোর্টের মেয়াদের প্রয়োজন আছে, কিন্তু যখন আপনি কফালা হতে যাবেন তখন আপনার পাসপোর্টের মেয়াদ দেখার দরকার নাই। তখন আপনার দেখবে যে আপনার একামা নাম্বারে আপনাকে তলব দিবে, আপনি তলব অ্যাকসেপ্ট করবেন কিউআর মাধ্যমে, যেখানে আপনার পাসপোর্টের নাম্বারের কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন আপনি একামা রেনু করতে যাবেন তখন আপনার পাসপোর্টের প্রয়োজন আছে। কফালা হতে চান, আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে, সেক্ষেত্রে আপনি কফালা হতে পারবেন, আপনার পাসপোর্টের মেয়াদের প্রয়োজন নাই। দ্বিতীয়ত যেটা, আপনি যদি একামা করতে চান, আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে, সেক্ষেত্রে অবশ্যই পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করতে হবে বা নতুন পাসপোর্ট করতে হবে। নতুন পাসপোর্ট করে সেই পাসপোর্টটি মালুমাত করে আপনাকে নতুন একামা করতে হবে। আপনি যদি পাসপোর্ট না করেন বা পাসপোর্টের মেয়াদ না থাকে, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট না থাকার কারণে একামা রেনু করতে পারবেন না। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যটি জানতে পারে।